আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস 2.5 কাঠার একটি বাড়ির ভিডিও। এই দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে, একটা ঘনবসতি এরিয়া। এই যে দেখতে পারতেছেন আশেপাশে প্রচুর বাড়িঘর। আর কিছুদিন আগে যেই যে রং করা বাড়িটা দেখতেছেন এটাও কিন্তু বিক্রি হয়েছে, ওটাও আমাদের মাধ্যমেই বিক্রি হয়েছে এই 5.5 কাঠার বাড়ি। আর এই যে দেখতেছেন বাড়ির বরাবর যে রাস্তাগুলো মানুষজনগুলো হাঁটতেছে, এটা কিন্তু 26 ফুটের একটি পাকা রাস্তা। ওই 26 ফুট রাস্তা থেকে চারটা প্লট পরে, চারটা প্লট পরেই হচ্ছে এই 2.5 কাঠার বাউন্ডারি করা একটি জমি, একদমই স্কোয়ার সুন্দর একটি জমি। আর জমির সাথে আছে 12 ফুটের একটি পাকা রাস্তা। আর জমিটা যেহেতু একদম স্কোয়ার 2.5 কাঠা, তো আপনারা চাইলে অনায়াসে মাঝখান দিয়ে একটা সিঁড়ি দিয়ে দুইটা ইউনিট খুব সুন্দর মতো করতে পারবেন। আর এটা ঠিকানা যদি বলি, এটা ঠিকানা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডে হচ্ছে শনিয়াকড়া এবং তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে আপনার অটোতে 20 টাকা ভাড়া নেয়, আর যদি রিক্সায় নেন, রিক্সায় নিবে আপনার 40 টাকা ভাড়া। রিক্সায় বলতে হবে রায়েরবাগ কদমতলি মুন্সিবাগ ব্রিজের কাছে। এই ব্রিজের কাছে এসে হেঁটেই আপনি এই জমির কাছে আসতে পারবেন। এই জমিটি কিন্তু খুবই সুন্দর একটি ফার্স্ট ক্লাস স্কোয়ার জমি। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু অনেকেই জমি বাড়ি খুঁজতেছেন, দেখা যায় আপনারা আমার একটা ভিডিও বা দুইটা ভিডিও, তিনটা ভিডিও, চারটা ভিডিও দেখতেছেন, বাট আমার আন্ডারে কিন্তু 400-500-র মতো জমি বাড়ি আছে। এই যে দেখতেছেন আমি ঝুম করে দেখাচ্ছি, এই যে রিক্সাটা গেল, এটা কিন্তু 26 ফুটের একটি পাকা রাস্তা। যাই হোক, আমার আন্ডারে কিন্তু দেখা যায় যে 400 প্লাস জমি বাড়ি আছে। সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ আর বাজেটটা বললে খুব সহজেই আমি আপনাদের জন্য সবচেয়ে বেস্ট জমি এবং বাড়িটা খুঁজে দিতে পারবো এবং এরিয়াটা বললেও। সো আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমি যেমন প্রত্যেকটা জমি বাড়ির জন্য মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের সুযোগ রাখছি, এটা কিন্তু অন্য কোনো চ্যানেল বা মিডিয়া কিন্তু রাখে না। তো আপনারা যদি চান এই 2.5 কাঠা জমি ক্রয় করতে, এই 2.5 কাঠা জমির স্কোয়ার 2.5 কাঠা জমির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 75 লক্ষ টাকা। এই 2.5 কাঠা জমির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 75 লক্ষ টাকা। তবে স্ক্রিনে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনি জমিটি ক্রয় করতে পারবেন। আশেপাশে কিন্তু অনেক ভাড়ার চাহিদা আছে এবং অনেক বসত বাড়িও আছে। জমি এবং বাড়ি ক্রয়ের পাশাপাশি আপনাদের জন্য এবার নিয়ে আসলাম কিছু প্রাকৃতিক ন্যাচারাল পণ্য। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রাকৃতিক দেশি ন্যাচারাল পণ্য। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা মাগির সরিষার তেল। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দোকান থেকে কম প্রাইসে পাবেন এবং একদমই ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্রয় করার জন্য আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজেও ব্যবহার করতেছি, সো 100% বলতে পারি এগুলো একদম পিওর ন্যাচারাল প্রোডাক্ট। এটা হচ্ছে পুষ্টির খনি, যেটাকে বলা হয় চিয়া সিড বা চিয়া বীজ। আপনারা তেলটাও কিন্তু 5 লিটারের, 2 লিটার এবং 1 লিটার তেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, দেশি, প্রাকৃতিক, দেশি, একদম ন্যাচারাল দেশি মরিচের গুঁড়া, একদমই ন্যাচারাল। আর এর সাথে কিন্তু দেশি হলুদের গুঁড়াটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও ধনিয়ার গুঁড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা একদমই আমি নিজে ব্যবহার করি এবং নিজে খাই, যার কারণে আমি একদম গ্যারান্টিযুক্ত বলতে পারি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ এবং ন্যাচারাল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দোকান থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ক্রয় করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে।